Hello everyone, good evening. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো বলো তোমরা সকলে? আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এই যে এক বাটি ডাল, মনে অনেক কষ্ট নিয়ে এটা আমাকে ডাস্টবিনে ফেলতে হলো। গত দুদিন যাবৎ এটাকে ফ্রিজে রেখেছিলাম, খাচ্ছি খাবো এই বলে বলে, বাট ডাল আমরা কেউ অতটাও পছন্দ করি না, তো যে কারণে দুদিন পর লাস্টে এক বাটি ডালকে পুরোই ফেলে দিলাম। এ কারণে না আমি ডাল রান্নাও করি না, দেখবে ডাল সেদ্ধটা করলে আমরা ঠিকই খেয়ে নিই, বাট রান্না করলেই থেকে যায়। আর আজকে বাসন কোসনগুলো দেখছো পাহাড় সমান থালা বাসন বেরিয়েছে, এত থালা বাসন কিন্তু কখনো থাকে না। তো এখন রাত্রি প্রায় এগারোটা, আমাদের ডিনার হয়ে গেছে। তারপরে কালকের যা রান্না বান্না হবে সেই জোগাড় করেছি, ইভেন ঘরদোরগুলো গুছিয়ে রেখেছি, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো সেইগুলো সমস্ত গুছিয়ে রেখেছি। এক কথায় বলতে পারো সকালের কাজ আমি এইট্টি পারসেন্ট এখন রাত্রে করে রাখছি, যেহেতু সকালবেলাটা করে উঠে অতটা সময় আমার থাকে না, জাস্ট রান্না করে কখন আমি বেরোবো এই চিন্তায় থাকি। আর তার উপর কাল আমাকে যেতে হবে অনেকটা তাড়াতাড়ি, কেননা মিস্ত্রিরা চাবিটাই আমাকে দিয়ে দিয়েছে। আসলে কাল অনেক রড টড এসেছে, তো সে কারণে কি মনে হয়েছে ওদের জানি না, রডে তালা দিয়ে চাবিটা বললো আমাকে নিয়ে যেতে। এমনিতে কিন্তু ওদের কাছেই রাখে, আর ওদের কাছে থাকলে আমি একটু নিশ্চিন্তে থাকি, কেননা আমার যেতে আধ ঘন্টা লেট হলেও কোনো সমস্যা নেই, বাট চাবিটা যদি আমার কাছে থাকে তাহলে কিন্তু ওদের আসার আগে আমাকে ওখানটায় পৌঁছতে হয়। তো যাই হোক, এখানে সকালবেলা উঠে আমি রান্নাবান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আজ করছি টমেটোর চাটনি। আগে চাটনিটা অতটা ভালোবাসতাম না, বাট এখন চাটনিটা খুব ভালো লাগে, কেননা ওই লেবু দিয়ে বানাই তো, তো সেই কারণে আহিলও দেখি চাটনিটা খেতে অনেক পছন্দ করে। আর এইখানে এই যে মাছ, পাঙাশ মাছ, এটা অনেকে খেতে পছন্দ করে না, ভালো না, গন্ধ এরমটা বলে, বাট আমার যে কি প্রিয় তা তোমাদের কি বলবো। আর কাটা নেই বলেই হয়তোবা মানে এত বেশি প্রিয়। তো টমেটোর চাটনির জলটাও শুকিয়ে গেছে, আর টমেটোটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এই যে লেবু, লেবুটা আমি চিপে দিয়ে দেবো। এখানে তোমার প্রায় দুটো মতো লেবু লেগেছে, মানে একটু টক টক, বেশ কমলা লেবুর মতো বেশ ফ্লেভারটা আসে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে আলু ভাজা, আলু ভাজাটা এখন মানে প্রায়ই করছি। সেই আপা অনেকগুলো আলু দিয়েছিল তোমার, তো আলুগুলো হয়তো বেশি দিন থাকবে না বলে আলুটা করে করে খেয়ে নিচ্ছে। আর আলু ভাজাটা আমার খালি খেতে ভালো লাগে, মুড়ির সঙ্গে খেতে ভালো লাগে, তোমার মুড়ি মাখিয়ে। তো রান্নাবান্নাটা দেখো, এই যে ডিমের পোস্টটা পুরো কালো হয়ে গেছে, কেননা বেগুন ভাজার কড়াইতে তোমার ডিমের পোস্টটা করেছি। তার সঙ্গে আলু ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর করেছি তোমার টমেটোর চাটনি। মাছটা তো করব বলে ভেজেছি, বাট মাছটা আর করা হয়নি, সাড়ে আটটা প্রায় বেজে গেছিলো।
মিস্ত্রিরা তোমার আটটার পরপরই চলে আসে, তো এসে ভাবলাম মাছটা রান্না করব। তো ওখান থেকে এসে আর ইচ্ছে হলো না করতে, ভাবলাম মাছটা থাক, এটা দিয়েই আজ খেয়ে নিই। আর আজ অনেক কাজ আমি সারবো, মানে করছি করব এই করে করে করা হয় না। আর একটু না আলসেমিও চলে এসেছে, এই বারবার ছোটাছুটি যাওয়া আসা এই করতে গিয়ে আর ভালো লাগে না। তো আজ আমি ঘরদোরগুলো একটু পরিষ্কার করব, আজ অত কাজের চাপ নেই। তো এই যে আহিলকে নিয়ে একটু হাতটা ধুয়ে দিতে গেলাম, ওকে এখন মানে ভাত দেবো। ওই যে ওই ঘরে দেখো থালাতে আমি ভাত একদম রেডি করে মাখিয়ে ওর জন্য রেখে এসেছি। তবে হ্যাঁ, ও নিজে হাতে খেতে শিখে আমার মানে অনেকটা সুবিধে হয়েছে, ওকে খাবারটা দিয়ে আমি এইদিকে কাজে লেগে যেতে পারি। আর আজ সকালবেলা আমি মিস্ত্রিদের ওখানে বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধ ঘন্টা মতো থেকেই বাড়ি চলে এসেছি। আজ মানে আমার থাকার আজ কোনো প্রয়োজন নেই, আজ ওদের কাজ হচ্ছে সমস্ত রড টড বাঁধা, আজ সারাদিনই এই কাজ করবে ধরো। তো আজ আর আমি ওখানে যাবও না, বড়জোর সন্ধ্যাবেলায় এক পাক যেতে পারি যে জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে রেখেছে কিনা এটাই দেখার জন্য। তো আমি এইদিকে দেখো মানে আহিল আজ ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতেই আমি চলে এসেছি। তো আমাকে দেখে বলছে মাম্মাম তুমি যাওনি, কেননা আমাকে তো ও সকালবেলা উঠে আর দেখতে পায় না, ধরো ঘরে তালা মারা থাকে, তো ও নিজের মতো খেলাধুলো করে, তো সেইখানে আজ আমাকে দেখতে পেয়েছে। তো আমি বললাম গিয়েছি, আমি চলে এসেছি। তো ঘর আমি যদিও ঝাড়ু দিয়েই গেছিলাম, তবে এই যে বিছানাটা গোছাতে গিয়ে না কোথা থেকে যেন আরও নোংরা এই ঘরটাতে পড়ে। তো প্রত্যেক দিন এই ঘরটাকে মানে আমাকে ডবল করে ঝাড়ু দিতে হয়। আমি মানে যাওয়ার আগেও একবার দিয়ে যাই, প্লাস এসে যখন খাটটা গোছানো হয় তখনও একবার দিয়ে নিই। আর এই জাহিল দেখো একা হাতে খাচ্ছে, আজ না পিটুনিও খেয়েছে আমার হাতে, মানে এই যে খেতে বসেছে, আমি ঘর গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, তোমার ঘর মুছেছি, মানে আমার সংসারের যত কাজ সব হয়ে গেছে। ও খাবার নিয়েই বসে আছে, আজ ওর কাছে একটু আমি বসতে পাইনি। ওর সামনে বসে থাকলে না খাও খাও বললে খেয়ে নেয়, বাট ওর খাবার দিয়ে যেই আমি এদিকে কাজে চলে আসি আর সেই খাবারটা নিয়ে বসে থাকবে, মানে এইরম করে। তো যাই হোক, মানে এক ঘন্টা বসে থাকার পর আমার মাথা পুরো গরম হয়ে গেছিলো। আর বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, বাট এই চাদরটাতে পুরো কালার করে দিয়েছে, হয়তো বা বুঝতে পারছো না, মানে রং লাগিয়ে দিয়েছে। আমার যত চাদর, মশারি, লেপের কাভার সব কালারফুল করে দিয়েছে আমার ছেলে রং করে করে। আর এইদিকে কিছু জামা কাপড় কেচেছি আহিলের, যেহেতু ওকে প্রত্যেক দিন করে বাড়ির ওইখানটাতে তোমার নিয়ে যাই বিকেলবেলা করে। আর ও গিয়ে কি করে জানো, একদিন তো গোবরে গড়া খেয়ে এসেছে, তারপরে পাথর টাথর রাখা আছে, পাথরের ওপর উঠবে, উঠেও তাকে স্লিপারের মতো ওখান দিয়ে নামবে, ধুলোতে গড়া খাবে, মানে যেটা ওকে পরিয়ে নিয়ে যায় সে জামা প্যান্ট মোজা সেটা এসে আগে খুলে কাচার জায়গায় রেখে দিতে হয়, মানে ওটা পরার মতো আর পরিস্থিতি থাকে না। তো দুদিন আমি কাচিনি, একটা একটা করে জমিয়ে রেখেছিলাম, তো আজ সমস্ত কেচে দিয়েছি, যদিও ছিটে ফোটাও রোদ নেই, তোমার পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তো ভাবলাম জানালাতেই দিয়ে দিই, ছাদে দিলে ওই মানে যেতে হবে তুলতে, এই এক মানে ঝামেলা থাকে। আর আমি যেহেতু এখন বিকেলবেলা করে বাড়ির ওইখানটা বেরিয়ে যাচ্ছি মিস্ত্রিরা থাকতে থাকতে, তো সেই কারণে আসছিও ধরো রাত্রে, তো ভাবলাম জানালাতেই দেয়া থাক। তো তারপরে দেখো আহিলকে স্নান করিয়ে দিয়েছে। আর এখন না বড্ড গরম পড়ে গেছে, মানে স্নান একটা দিন না করলে কেমন কেমন লাগে। তো স্নান করাচ্ছিলাম আর ভাবছিলাম যে আগেই ভালো ছিল, মানে ঠান্ডাটাই ভালো ছিল, একদিন মানে স্নান করাতাম তো একদিন ওকে করাতাম না, আমি নিজেও হয়তো একদিন বাদ বাদ করতাম। আর এখন এই স্নান করা আমার না স্নান করাটাই বেশি ঝামেলার মনে হয়, কেন জানি না। সমস্ত কাজ তোমার পরপর পরপর করে চলে যাব, তারপরে যখন আমার নিজের স্নানের টাইম আসবে তখন মানে এত কুড়েমি এত আলসেমি লাগে কি বলবো তোমাদের। তো এই যে আহিলকে সমস্ত লাগিয়ে, এখানে যদিও রৌদ্র নেই তবুও বললাম একটু বসতে, কেননা ওর চুলগুলো বড় বড় করে এবারে কাটিয়েছে, তো একটু চুলটা না শুকালে তোমার ঠান্ডা লেগে যাবে। আর তারপরে সব লাস্টে এসেছি ঘর মুছতে, ঘর মুছে তোমার সোজা চলে যাব স্নানে।
আর এই যে
ইয়েলো বালতিটা দেখছো, এটা আমার রান্নাঘরে থাকে, যত তরি তরকারির খোসা এটা ওটা বেঁচে যাওয়া খাবার সমস্ত কিছু এটাতে রাখি, একদিন দুদিন পর পর লোড হয়ে গেলে নিচে গিয়ে ফেলে আসি। তো এটা আজ নিচে যখন ফেলতে গিয়েছিলাম তখন আমার হঠাৎ করে মনে হচ্ছিল আমাদের যেখানে বাড়ি হচ্ছে সেখানে কিন্তু এরম নোংরা ফেলার মতো কোনো জায়গা নেই। তো আমি না ভাবছিলাম থ হয়ে যে কোথায় ফেলবো, যদিও সকালবেলা করে তোমার সাতটা সাড়ে সাতটা এরম করে কিন্তু পৌরসভার গাড়ি আসে মানে নোংরা আবর্জনা নিতে, তবে ওই যে মানে সাত সকালবেলা আমাকে উঠতে হবে নোংরা দেওয়ার জন্য, এই ধরো এক চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো যাই হোক, যখন মানে যেটা হবে পরিস্থিতিতে তখন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। তো চলো দুদিন যে ঘর মুছিনি তবুও ঘরটা দেখো পুরো চকচক চকচক করছে, একদমই নোংরা হয় না। আর এখন তো প্রত্যেক দিন মোছার সময়ও পাই না, মানে দু তিন দিন অন্তর অন্তরই আমাকে মুছতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।